ও রে, ভেতরে তো অনেক জায়গা ভাই, এখানে ম্যাগনেট কিন্তু করা।
অপশনের নাই, কত সিস্টেম দেখেন। দেখেন এটা আমরা ম্যাগনেট ইউজ করে দেখেন, এই যে এই যে কত সুন্দর দেখেন, এই এই ভিতরে গোপন ডর দিয়েছে, এই দেখেন ফিনিশিং মানে
এই দেখেন ভেতরের গোপনডার আছে ভাই, এই দেখেন মানে ফিনিশিংটাও দেখেন ভাই, ভেতরে বাইরে সেম। গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
হ্যাঁ গ্যারান্টি হয়েছে আপনি কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, আর গুণের জন্য থাকবে পঁচিশ বছর।
আচ্ছা,
সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, চাদর বালিশ ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার চাদর বালিশ মানে সবকিছু ফ্রি। একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, তিন পাটের একটা আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
তার কাছে সাইড বক্স, একটা তিন পেটের আলমিরা, তার সাথে একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, তার সাথে একটা ওয়ার্ডরোব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে। দেখাবো কিন্তু প্রিন্স মডেলের একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে চালাবন শুভ ফার্নিচার থেকে মোহাম্মদ বাদল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকে নাকি প্রিন্স মডেলের বেডরুম সেট দেখাবেন, তাও নাকি পাইকারি দেবে আজকে দিবেন ভাই?
হ্যাঁ যে প্রিন্স মডেল বেডরুম সেট দেখাবো একটা পাইকারি দামে, পাইকারি দামে একটা নতুন একটা বেডরুম সেট, একবারে একদম নতুন, ডেলিভারি ফ্রি থাকবে।
কি বলেন ভাই? আর ডেলিভারি ভাই কিভাবে করতেছেন ভাই?
চালাবন শুভ ফার্নিচার মানে সবসময় ডেলিভারি ফ্রি থাকবে, সবসময় একদম ফ্রি থাকবে।
কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি আজকে? আচ্ছা আচ্ছা, দেখেন প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সো সব এটা সেখানে হলে ঢাকা উত্তর আজিমপুর কাঁচা বাজার হেসন গার্মেন্টসের সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে, চালাবন শুভ ফার্নিচার। ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো একটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে?
হ্যাঁ প্রথম রয়েছে ছয় ফিট সাত খাট, একটা ফুল বক্স, তার কাছে সাইড বক্স, একটা তিন পেটের আলমিরা,
একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, তিন পাটের একটা আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু ভাই।
তার সাথে একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, তার সাথে একটা ওয়ার্ডরোব। Leg side একটা সেম টু সেম ডিজাইন দেখেন, এখানে আমরা জালিকাটা ডিজাইন আপনার ডিজাইন করা আছে।
একেবারে হাই রে ভাই, মানে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ জালিকার নকশা করা ভাই, এবং গোল্ডেনের উপরে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ ডিজাইনটা জালিকাটা করা আছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ গোল্ডেন, আপনি গোল্ডেন বলে কাঠালি কালার কাজ করা আছে, কেউ যদি কালারটা কাস্টমাইজ করবে করতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে যে কোনো কালার করে নিতে পারে ভাই, একেবারে দেখেন জালিকার নকশা করা থাকবে, সলিড ফোম ভাই, একেবারে সলিড ফোম দিয়ে করা,
লেগ সাইডটা সেম টু সেম ডিজাইন, জালিকাটা ডিজাইনটা সেম টু সেম আছে দেখেন। আর তার বেলভেট কোয়ালিটি দেখেন, আমাদের ভিতরে সলিড ফোম দেওয়া, ভিতরে সলিড ফোম একদম। আর আমাদের প্রোডাক্টটা আপনি এটা ময়লা হয়ে গেলে আপনি ধুলো পড়ছে পানি দিয়ে ওয়াশ করতে পারেন, মানে পানি দিয়ে ওয়াশ করতে, ভিতরে আপনি আমাদের এমন সিস্টেম করা আছে ভিতরে পানি ঢুকবে না, মানে এর সাথে মানে না পানি ঢুকবে না, এমন ভাবে আমরা করে দিচ্ছি, এটা ওয়াশ করা যাবে।
পানিতে ওয়াশ করা যাবে ভাই। দেখেন ভেতরে কিন্তু পানি ঢুকবে না। আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে কিন্তু ভাই যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে।
হ্যাঁ তার হাতে রয়েছে আমাদের একটা একটা বিছানা চাদর রয়েছে, তার তার সাথে হচ্ছে ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা ভাই, বিছানার চাদরটা কিন্তু অস্থির লাগতেছে, ফ্রি দিবেন?
ভাই সম্পূর্ণ এটা ভাই এক একটা দামি একটা বিছানা চাদর, একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে, এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবেই।
মানে এই বিছানার চাদর ফ্রি দিবেন আজকে ভাই? চাদর বালিশ ম্যাট্রেস দিবেন না ভাই, সব কিছু ফ্রি দিবেন আজকে, আর ডেলিভারি তো ফ্রি আছেই।
হ্যাঁ তার সাথে একটা সাইড বক্স রয়েছে, দুই ভাই দুই ডোয়ারের সাইড বক্স দেন, দুই ডোয়ার ভাই, এক ডোয়ার না দুই ডোয়ার।
আচ্ছা, খাটের সাইড বক্সে দেখেন ভাই, এটা কি দুই ডোয়ারের সাইড বক্স? এই যে দেখেন, এই যে দুইটা ডোয়ার কিন্তু করা থাকবে, অস্থির কিন্তু কালারটা লাগতেছে।
দেখেন কত সুন্দর কালারটা দেখেন, দেখছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আলমিরাটা একটু অন্যরকম লাগতেছে ভাই।
দুই ডোয়ার একটা সাইড বক্স রয়েছে, তার সাথে দেখেন আলমিরা দেন কত সুন্দর দুই আলমিরা দেন, আলমিরা অন্য অন্য রকম ভাই, এখানে আবার ওয়ার্ডরোব করা আছে দেখেন, এই যে এই যে ওয়ার্ডরোব করা আছে দেখেন, এই যে আলমারির নিচের ওয়ার্ডরোব করে দিয়ে দেখেন, এই যে কত সুন্দর।
ও দেখেন আলমারির নিচে আবার ওয়ার্ডরোব সিস্টেম ভাই। এই দেখেন, এই দেখেন ডোয়ার করা থাকবে নিচের দিকে,
তার এখানে আবার দেখেন, এখানে আবার দিন দেখেন আপুদের জন্য আবার হ্যাঙ্গার দিছি, আপুদের জন্য আবার লকার তো থাকবেই দেখেন, এই এই যে ভিতরে গোপন ডোর দিয়েছে, এই দেখেন ফিনিশিং মানে এগুলো সেলফ তো থাকবে, এক্সট্রা সেলফগুলো থাকবে।
এ ওর এখানে হ্যাঙ্গার থাকবে, এ ভেতরের গোপন ডোর আছে ভাই। এই দেখেন মানে ফিনিশিংটাও দেখেন ভাই, ভেতরে বাইরে সেম। এই যে এই পাশে পুরোটা সেলফ করা ভাই।
হ্যাঁ দোনো দোনো সাইডে আপনার সেল থাকবে, দেন দোনো সাইডে সেল, এই দেখেন দুই পাশে সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন দুই পাশেই কিন্তু পুরোটা সেলফ সেলফ করা থাকবে একেবারে।
আচ্ছা, এটা তিন পাটে একটা আলমিরা থাকবে আজকে বেডরুম প্যাকেজে, সাড়ে ছয় ফিট পাঁচ ফিটে করা থাকবে।
তিন পাটা রয়েছে আলমিরা, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, ছয় ফিট পাঁচ ফিট।
আচ্ছা, অলসোটা কিন্তু অস্থির ভাই, এটাও সাড়ে ছয় ফিট পাঁচ ফিট।
তার সাথে রয়েছে ওয়াল শোকেস দেখেন, হ্যাঁ উচ্চতা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, এটা এটা সাড়ে ছয় ফিট পাঁচ ফিট, তিনটে উপরে তিনটে পাল্লা, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা রয়েছে দেখেন।
আচ্ছা
আমি ডয়ার দুটো খুলে দেখাই, এই যে দুটো ডয়ার দেখছেন, সেম ফিনিশিং রয়েছে, সেম সেম ফিনিশিং, এই যে সেম টু সেম ফিনিশিং ভাই দেখেন।
ওকে দেখেন, আচ্ছা আমি একটু ভেতরে দেখাই, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই, একেবারে প্রত্যেকটা জায়গায় ভাই। পাল্লা খুলেও দেখাই, দেখেন মানে আগে ফিনিশিং দেখবেন ভাই, পরে কিন্তু আপনার ফার্নিচার কিনবেন। আচ্ছা, এই যে শোকেস দেখা দিলাম তিন পাল্লার, উপরে আমরা দেখাই, উপরেও দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা জায়গায় হাতে ধরে ধরে নেবেন ভাই ফিনিশিংগুলো।
হ্যাঁ উপরে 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 দেখেন, উপরে তো ফিনিশিং সেম টু সেম ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে শোকেস, লং ড্রেসিং টেবিল ভাই, এটা কিন্তু ফুল বডি দেখা যাবে একেবারে, সাড়ে ছয় ফিট তিন ফিটে করা থাকবে।
হ্যাঁ তারপর শুকো জায়গায়, তারপর দেখেন একটা ড্রেসিং টেবিল, লং একটা ড্রেসিং টেবিল দেখেন। হ্যাঁ ফুল বডি দেখাবে, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই তিন ফিট, এটা তিন ফিট। হ্যাঁ এরপর উপরে উপরে দুই পাল্লা, নিচে নিচে আমরা এক ডয়ার দুই ডয়ার এক পাল্লা রয়েছে।
আচ্ছা ওকে দেখেন, মানে সব অপশন দেওয়া আছে ভাই এখানে।
হ্যাঁ এই যে এক ডয়ার রয়েছে, এক পাল্লা রয়েছে, এই যে ডয়ার রয়েছে, এই যে আপনার ডয়ার রয়েছে দেখেন, এই যে এখানে ভিতরে দেখেন, ভিতরে অপশনের নাই, কত সিস্টেম দেখেন।
এই যে পাল্লা থাকবে, আচ্ছা আচ্ছা এখানে ডয়ার থাকবে, এদিকে আবার বড় ডয়ারে কিন্তু করা আছে দেখেন। ও রে, ভেতরে তো অনেক জায়গা ভাই, এখানে ম্যাগনেট কিন্তু করা।
দেখেন এটা কিন্তু আমরা ম্যাগনেট ইউজ ইউজ করে দেখেন, এই যে হ্যাঁ সব।
আচ্ছা, এই পাশেও কিন্তু সেলফ করা থাকবে। আচ্ছা, এবং ওয়ার্ডরোবটা আমরা একটু দেখাই, একেবারে প্রত্যেকটা ফার্নিচার কিন্তু ম্যাচিং করা থাকবে ভাই।
হ্যাঁ ওয়ার্ডরোবটা দেখছেন, ম্যাচিং করে দেখেন, চারটে চারটে ডয়ার থাকবে, একটা একটা পাল্লা থাকবে।
দেখেন চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভাই।
পাল্লা দেখেন এই যে ডয়ার ডয়ারগুলো দেখেন, আমি কত কাপড় চোপড় থুয়ে রাখছি দেখেন, দেখেন এই যে এই যে ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন, এই যে দেখেন, এই যে এই এই যে ভিতরে দেখেন, এই যে সেম টু সেম দেখেন, এই same finishing সেম ফিনিশিং থাকবে।
ওকে, ও আচ্ছা আচ্ছা ভাই দেখেন, আচ্ছা প্রত্যেকটাই অনেক জায়গা ভাই, অনেক কিছু এখানে আপনারা রাখতে পারবেন দেখেন। এবং একটা পাল্লা থাকবে, পাল্লার ভেতরে কিন্তু same finishing same colour করা।
আর এটা দিয়ে আবার পিছনে কিন্তু আবার কালার করা আছে ভাই, মানে বলতে পারো ভাই আমাদের পোড়াকে পাঙ্গাস পরে ভাই, আমাদের পাঙ্গাস পরার অপশন নাই, পিছনে তো আমাদের কালার করা আছে, পিছনে সহকারে কালার করা আছে, সামনে কালার সব জায়গায় কালার আছে।
আচ্ছা, এ হচ্ছে, ও পিছনে কালার করছেন ভাই। আচ্ছা দেখেন পিছন সহ কালার করা ভাই, দেখেন মানে সামনে পিছনে সব জায়গায়, সব জায়গায় কালার করা থাকবে।
মানে পাঙ্গাস কীভাবে কীভাবে পরে, পাঙ্গাস পরার কোনো অপশন থাকবে না, কোনো অপশন নাই।
আচ্ছা, ফাঙ্গাস পড়ার কোনো অপশন নাই ভাই। এই হচ্ছে প্রিন্স মডেলের বেডরুম set দেখাচ্ছি আমরা কিন্তু ভাই।
প্রিন্স model bedroom set রয়েছে।
এখন গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
হ্যাঁ গ্যারান্টি হয়েছে আপনি কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, আর গুণের জন্য থাকবে পঁচিশ বছর।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটা দাম দিচ্ছি ভাই, দরদারি করবে, এটা দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, চাদর বালিশ ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে,
পঁচাত্তর হাজার টাকা। আবার চাদর বালিশ মানে সব কিছু ফ্রি। এত সুন্দর একটা বেডরুম সেট পাচ্ছেন, সাথে হোম ডেলিভারি ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সব কিছু ফ্রি কিন্তু।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমার এটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার হেসন গার্বের সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে, আচ্ছা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনি এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।